Hello Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকের জানার প্রয়োজন। আর সেটি হচ্ছে যে ইউরোপের বৈধতা কতটা গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়ে আমি আজ আপনাদের মাঝে একটি বাস্তব ইতিহাস তুলে ধরব। তো বরাবরের মতন আমি ভিডিওটা চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলছি যে ইউরোপে বৈধতা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, মানুষ যখন মিডল ইস্ট কান্ট্রি কোনো বাংলাদেশ থেকে কোনো যে কোনো প্রান্তে থেকে এই ইউরোপে আসুক না কেন, সবাই হলে ভিসা নিয়ে আসে এবং ভিসা নিয়ে আসার পরে মানুষ খুব সহজেই অবৈধ হয়ে যায়। আর এটা কিভাবে হয় অবশ্যই আপনারা আইডিয়া করতে পারতেছেন বা ধারণা করতে পারতেছেন। তো সাম্প্রতিককালে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে এবং দুই হাজার চব্বিশ এপ্রিলের এক তারিখ থেকে ভ্রমণে তারা আদেশ দিয়েছে। তো সেই প্রেক্ষাপটে অনেক রোমানিয়ার প্রবাসী ভাইয়েরা অন্য দেশে যে তারা অবৈধ হয়ে যাচ্ছে, এটা আপনারা সহজে চিন্তা করতেছেন। তো সেই প্রেক্ষাপটে যারা বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়ায় টিআরসি কার্ড হোল্ডার রয়েছে এবং যাদের পাসপোর্ট রয়েছে, তারা খুব সহজেই অন্য দেশে ভ্রমণ করতে পারতেছে এবং যারা অন্য দেশে যাচ্ছে তারা অনেকেই ওখানে থেকে যাচ্ছে। আসলে অন্য দেশে যাওয়ার অনেকটা কারণ রয়েছে এবং এই কারণের পিছনে যেটা প্রকাশ পাইতেছে, আপনারা জানেন রোমানিয়া অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে এবং বুলগেরিয়াতেও অনেক কোম্পানি থাকার পরও দেখা যাচ্ছে কাজ মিলে না। আসলে এগুলো একটা মানব পাচারের চক্র রয়েছে। এই বিষয়গুলি তুলে ধরলে অনেকে অনেকভাবে মন্তব্য করবে, কিন্তু বাস্তব জীবনে যেটা আমরা দেখতেছি ওইটাই আমি বলতেছি। কিন্তু সব কথা বললে আসলে মানুষ অন্যদিকে ভাববো। কিন্তু যাই হোক, কিন্তু যারা এই বৈধভাবে আসে, বৈধভাবে আসার পরে অবৈধ হয়ে যায়, তারা কত যে স্ট্রাগলিং করে এবং এটা তারাই বলতে পারবে কতটা যে লাইফে ডিফিকাল্ট। দেখেন এই যে বর্তমানে এখনও রানিং অবস্থায় যারা এই রোমানিয়া থেকে ইটালি বা ফ্রান্স বা স্পেনে চলে যাচ্ছে, কিন্তু তাদের হলে মন হলে মানতেছে না ওখানে থাকার জন্য। অনেকেই হয়তো পারে এখান থেকে পর্তুগালে যাচ্ছে, কিন্তু পর্তুগালে যাওয়ার পরে হয়তো পারে তাদের এই রোমানিয়া টিআরসি কার্ড দুই বছরের মেয়াদ পাইছে, দুই বছরের মেয়াদ পাওয়ার পরে তারা কোম্পানিকে না কয়ে চলে গেছে এবং ভালো লাইফের আশা করার জন্য হয়তো পারে এখানে খায় নেওয়া পঞ্চাশ হাজার টাকা কামাইতেছে। আবার হয়তো পারে অনেকে একটু ডিফিকাল্ট, হয়তো পারে অনেকে খায় নেওয়া চল্লিশ হাজার টাকা কামাইতেছে। তবে মিনিমাম যেটা আমি দেখতেছি অ্যাভারেজে যে রোমানিয়াতে খায় নেওয়া পঞ্চাশ হাজার টাকা থাকে, খাওয়া দাওয়া এবং অন্যান্য ট্যাক্স টুক্স বাদে আপনার পঞ্চাশ হাজার টাকা থাকে। এটা কোনো অন্য কোনো ওয়ে নাই এই পঞ্চাশ হাজার টাকা আপনি যে কোনো ওয়েতে আপনি রাখতে পারবেন, অর্থাৎ পঁচিশশো টাকা আপনি রাখতে পারবেন, এটা কোনো কোনো বিকল্প নাই।
কিন্তু তারপরেও মানুষ ভালো একটু সচ্ছল পাওয়ার জন্য এবং ভালো একটু লাইফের স্পর্শ পাওয়ার জন্য যখন পর্তুগাল বা স্পেন বা ফ্রান্স, ইটালি চলে যাচ্ছে, কিন্তু তারা যে কতটা হতাশাগ্রস্ত হচ্ছে এই তা প্রমাণ পেয়েছি গত সপ্তাহে। আমার একজন না দুই দুইজন ভাইয়ে তার প্রমাণ দিয়েছে, একজন স্পেন, একজন হচ্ছে ইটালি, আর একজন হচ্ছে পর্তুগাল, তিনজন। তো সবাই মন মানে না। আসল কথা কি, এখানে হতে পারে টাকা দুইটা কম পায়, কিন্তু কম পাওয়ার পরে ওখানে যে কাট করতে পারে না অনেকটা ডিফিকাল্ট। তারা বুঝতে পেরেছে যে দুই সপ্তাহের মধ্যে তারা অনেকটা রিসার্চ করছে এবং অনেক জায়গায় ঘোরাফেরা করছে। তারা স্পেনে গেছে, স্পেনে থেকে পোল্যান্ড, পোল্যান্ড থেকে দেখা যাচ্ছে পর্তুগাল, এভাবে ঘুরতেছে। কিন্তু দেখা যাচ্ছে কোনো জায়গায় তারা মন বসতেছে, কারণ ওখানে কারেন্সি আর এখানকার কারেন্সি অনেকটা পার্থক্য। ওখানে সব জায়গায় ইউরো ইউজ হয় আর এখানে লে ইউজ হয়, অনেকটা ডিফারেন্স। কারণ যেখানে আয় বেশি সেখানে খরচও বেশি, যেখানে আয় কম সেখানে খরচও কম। এটা অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। তো ওখানে যাওয়ার পরে তারা ভেবেছিল যে খুব সহজে তারা কেস টেস করবে, কিন্তু যখন একটা জায়গায় গেলে একটা পরিবেশ শেখা যায়। হয়তো পারে ওখানে ছিল সাত দিন ছিল, সাত দিন থাকার পর অনেক সিনিয়র লোকেদের থেকে অনেক তথ্য পেয়েছে যে আসলে কাজ করা অনেকটা ডিফিকাল্ট। হয়তো পারে এই দুইটা বছর সংগ্রাম করলো পর্তুগালের জন্য, কিন্তু লাস্টে এসে যদি কাজটা না মিলে কিন্তু বিপজ্জনক। হয়তো পারে কার্ডটা মিলবো, কিন্তু কার্ডটা মিলার পরে দুইটা বছর যে থাকা অনেকটা ডিফিকাল্ট। সেটা হচ্ছে যে জব ক্রাইসিস অনেক রয়েছে, তারপর রুম ক্রাইসিস, এগুলি ক্রাইসিস করতে করতে তো জীবনে বারোটা বেজে যায়। আর যার টাকা পয়সা আছে সে হয়তো পারে ওখানে স্টেবল করতে পারবে, তাছাড়া এখানে টিকে থাকাটা অনেকটা ডিফিকাল্ট। তো অনেক জায়গা থেকে অনেকভাবে মন্তব্য করে যে রোমানিয়া থেকে কি থেকে কি লাভ। আসলে ইউরোপে আপনি যে কোনো জায়গায় যান না কেন, আপনাকে বৈধতা ছাড়া কোনো জায়গায় হলে কাজ দিবে না। হয়তো পারে স্পেন, পর্তুগাল, ফ্রান্স এগুলিতে ইলিগেলভাবে কাজ করতেছে এবং সৌজন্য কাগজপত্র নিয়েই কাজ করতেছে। তাছাড়া ভালো একটা লেভেলে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কাগজ ডকুমেন্ট লাগবে, আর সেটা হচ্ছে বৈধতা। আপনি যদি ভালো বেতন আসার চিন্তা করেন, জার্মানি অথবা নেদারল্যান্ড, আয়ারল্যান্ড অথবা সুইজারল্যান্ড, এইসব জীবনের যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে পিআর সংগ্রহ করতে হবে। এবং এই পিআর যদি আপনি যদি সংগ্রহ না করতে পারেন, আপনি কখনো অ্যাপ্লাই করতে পারবেন না, কখনো এলিজিবল না যে ওখানে কাজ করা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। জানি না এখন পর্যন্ত এই রোমানিয়াতে পিআর পাওয়া যাবে কিনা, সামনে আগামী কয়েক বছরের পরে বোঝা যাবে, কারণ আমাদের অনেক সিনিয়র লোক আছে, তারা ইতিমধ্যে চার বছর রানিং চলতেছে। তবে দেখা যাক। তবে এখন পর্যন্ত সিঙ্গেলভাবে এই রোমানিয়াতে কেউ পিআর পায় না, এটা আমার দেখার মতন। এবং অনেকেই যারা পেয়েছে তারা এই দেশের নাগরিককে বিয়ে করেছে। তবে সর্বশেষভাবে আমি এইটাই বলতে চাই, ইউরোপে যে যেখানে থাকুক না কেন আপনারা চেষ্টা করেন বৈধতা থাকার জন্য, কারণ বৈধতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটা জায়গায় থাকেন, আপনি শুধু শুধু এই এক জায়গা থেকে আরেক জায়গা ঘুরেন, আরেক জায়গা থেকে আরেক জায়গা, এইভাবে ঘুরতেছে। আমি আমার লাইভে দেখতেছি, আমার যদিও আমার এই প্রবাসী লাইভে প্রায় অনেকটি বছর হয়ে গেছে গা, আমি ইতিমধ্যে আমার এই লাইভের অনেক হিস্টোরি তুলে ধরছি। তো অনেকেই দেখলাম যে এই মনে করেন এপ্রিলে সেনজেন হওয়ার পরে, এক তারিখে সেনজেন হওয়ার পরে দেখা যায় এক জায়গা থেকে অনেকে চলে গেছে স্পেনে, গেলে স্পেনে থেকে থাকতে পারলো না, মানে ভালো লাগে না। তারপর ওখানে থাকা খরচ এবং জব আছে, স্পেনে জব আছে, কিন্তু তারপর মন টেকে না। ভালো বেতনে আসা, সেটা হচ্ছে যে মাসে দুই লাখ টাকা কীভাবে কামাও, কিন্তু আসলে একটা জিনিস কি, প্রথম অবস্থায় কেউ দুই লাখ টাকা কামাতে পারে না। আপনি যদি ওখানে চিন্তা করেন, জার্মানি মনে করেন মাসে এখন বেসিক তিন হাজার ইউরো, প্রায় সমপরিমাণ বাংলাদেশের টাকা চার লাখ টাকা। এই চার লাখ টাকা পেতে হল পেতে হলে তাকে কতটা সময় ইউজ করতে হয়েছে আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন। অথচ আমি অনেকে জার্মানির সাথে কথা বলেছি, তিন চারজন ইতিমধ্যে যারা চোদ্দো থেকে পনেরোটা বছর রয়েছে এবং তারা এই পর্যায়ে এসে এখন বেসিক বেতন তিন হাজার পেতেছে। তবে তিন হাজার বেতন তো নর্মাল, আর চেয়ে বেশি পায় সেটা হলো চার হাজার থেকে সাড়ে চার হাজার মতন একটা বেতন পায়। তারপর থাকা খাওয়া এগুলি তো নর্মাল, এগুলি কোনো নাথিং। তো এই যে এই যে বেতনটা পাইছে, এদের পিছনে কতটা সময় দিয়েছে আমি তাদেরকে জিজ্ঞাসা করছি। অনেকে অনেকে আমি চারজন ইতিমধ্যে কথাবার্তা বলেছি, চারজন, তারা সবাই তেরো বছর পনেরো বছরের মধ্যে রয়েছে। তো এখন এই জার্মানিতে একটা ভালো স্যালারি পাইতে হলে আপনাকে এই বৈধতা কাগজপত্র লাগবে, কখনো অবৈধভাবে ওখানে থাকতে পারবেন না। হয়তো পারে কেস দিতে পারবেন এবং সামরিক সময়ের জন্য ওখানে থাকতে পারবেন, অথবা আট থেকে নয়টা মাস ওখানে থাকা, নয় মাস থাকার জন্য এখন লিমিটেড আছে, কিন্তু নয় মাসের মধ্যে না থাকতে পারলে আপনাকে ব্যাক করে দিবে, কারণ ডিপোর্ট করে দেয়। এগুলি ঝামেলা, যে কারণে জার্মানিতে অবৈধভাবে কেউ কাজ করে না। অবৈধভাবে কেউ থাকলে কোম্পানি যদি ধরে, কোম্পানির পক্ষ থেকে জরিমানা দিতে হয়। এই বই অবৈধ লোকের দিয়ে কোনো কাজ করে না। তারপর চুরি চাপারভাবে কিছু টুকটাক করে, তো এটা বিপজ্জনক। তো এই ভয়ে কোনো কিছু হয় না, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। হয়তো থাকার কারণে মানুষ যে কঠিন সমস্যার মধ্যে সম্মুখীন হয়, আর এটা হচ্ছে যে পরিবার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না। যে পর্যন্ত আপনার কাছে কোনো বৈধতা কাগজপত্র না থাকবে সেই পর্যন্ত ওই দেশ থেকে আপনি কখনো ফ্লাই করতে পারবেন না। হয়তো পারে সামরিক কারণে হয়তো পারে ওই সময় কিছু টাকা কামাইতেছেন বা ভালো একটা পজিশনে যাচ্ছেন আস্তে আস্তে, কিন্তু আপনার বৈধতা কাগজপত্র নাই এবং এই বৈধতা কাগজপত্র না থাকার কারণে আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন বা বাপ মা সবার সাথে দেখা করতে পারতেছেন না। এমত অবস্থায় আপনার সময় কেটে যাবে, দশ থেকে চোদ্দোটা বছর চলে যায় এভাবে। যারা প্রবাসী লাইফে আছে, ইটালি করেন, ফ্রান্সে করেন, এভাবে প্রায় সাত থেকে দশ বছর হয়ে যায় মানুষের, কিন্তু কিছু করার নাই, এমন এক অবস্থা আসে তখন একবারে চলে যেতে হয়। তো এটা হচ্ছে একটা কঠিন
অবস্থার মধ্যে পড়ে। আর মানুষ।
তখনই বুঝতে পারে যখন তার কাছে কিছু টাকা আসে এবং দেখা যাচ্ছে ভালো অবস্থায় আছে, কিন্তু পরিবার পরিজনের সাথে দেখা করতে পারতেছে না। এরকম অনেক আছে।
আপনি এখন ভালো একটা পরিমাণে স্যালারি পাইতেছেন, অথবা খায় না পনেরোশো টাকা রয়েছে, এমন এটা এই যে খায় না পনেরোশো টাকা যে রয়েছে এটা একদিনে হয় নাই, এটা হইতে পারে দেখা যায় ওখানে হয়তো ওই দেশের মধ্যে আপনার সাত থেকে আটটা বছর চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আপনার কাগজ নাই। আপনার মধ্যে চিন্তা করেন ফ্রান্সে বা ইটালির কথা, আপনার খায় না এমন একটা সময় আসবে খায় না পনেরোশো টাকা সেভ করতে পারতেছেন, কিন্তু প্রথম অবস্থায় এটা পারবেন না, এটা আমি আমি আপনাকে বললাম। হয়তো ওখানে বাসা জানতেছেন, এখানে থাকতেছেন, সব কিছু বুঝতেছেন, পাঁচ ছয় বছর পরে হয়তো পারে এই জিনিসটা আপনি নিজে বুঝতে পারবেন। কিন্তু ওই সময়ও আপনার কোনো বৈধতা কাগজপত্র নাই, কিন্তু আপনার কাছে টাকা আছে, কিন্তু পরিবার পরিজনের সাথে দেখা করতে পারতেছেন না বা আনতে পারতেছেন না। এটাই হচ্ছে একটা চরম মানে বিষয় যেটা প্রবাসী লাইফে যেটা হচ্ছে এই ইউরোপের প্রান্তের মধ্যে বা ইউরোপ প্রবাসী লাইফের মধ্যে প্রায় ম্যাক্সিমামই হচ্ছে যারা ইটালি, ফ্রান্স বা পর্তুগালে যারা রয়েছে।
অনেক ভাইরা যখন এই ইউরোপে আসে বৈধতা কাগজপত্র নিয়ে, কিন্তু বৈধতা কাগজপত্র নিয়ে আসার পরও তখনও তার মন টেকে না, কারণ টিকে তখনই ইচ্ছা থাকে যে ইটালিতে যাব মাসে দুই লাখ টাকা কামাবো, জার্মানিতে যাবো মাসে চার লাখ টাকা কামাবো, কিন্তু এটা আসলে একদিনে সহজ না। হয়তো পারে আপনি যদি সরাসরি ওখানে বৈধতাভাবে ঢুকতে পারতেন তাহলে অবশ্যই ভালো কিছু পেতেন। এখন মনে করেন বৈধতা নাই, তো ওই দেশে ঢুকতে পারেন না দেখে আপনার অন্য কোনো কান্ট্রিতে হয়ে এখানে আসতেছেন, এখানে থাকেন, যদি অবশ্যই পিআর যদি পান, পিআর পাওয়ার পরে অন্য দেশে সেটেল হতে পারেন, অথবা যেখানে বৈধতা আছেন এখান থেকে চেষ্টা করুন অন্য একটা দেশে ওয়ার্ক পারমিট নেওয়ার জন্য। আপনি যদি ওই দেশের ওয়ার্ক পারমিট পান তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন, আপনি বৈধতাভাবে ঢুকতে পারতেছেন। বৈধতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ইউরোপে একবার যদি অবৈধ হয়ে যান, অবৈধ থেকে বৈধতা হওয়া কতটা কঠিন এবং এই লেভেলে যারা আছে তারাই বলতে পারবেন। তাছাড়া আপনাদের যদি কোনো বন্ধুবান্ধব থাকে ইটালি বা ফ্রান্স বা স্পেন, সুইজারল্যান্ড বা যে কোনো কান্ট্রিতে থাকুক না কেন, তারা হয়তো পারে অ্যাসাইলামের কেস বা সৌজন্য কাগজপত্র নিয়েই আছে, তাদের সাথে একটু কথাবার্তা হলে অবশ্যই আপনারা আরও বুঝতে পারবেন।
তো সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা যে যেখানে থাকুন না কেন, হতে পারে বুলগেরিয়া বা রোমানিয়া অথবা মলদোভা অথবা কোসোভো, নর্থ ম্যাসিডোনিয়া, যেখানে থাকুন না হতে পারে খায় নিয়ে আপনারা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছেন, এটাই যথেষ্ট। হতে পারে আপনার ভাগ্যটা একসময় পরিবর্তন আসবে, পরিবর্তন কার কখন আসবে কেউ বলতে পারে না। হয়তো পারে আপনার এমন একটা লাক আসতে পারে তিন বছরের মধ্যে, তিন বছর পরে একটা ভালো জায়গায় চান্স পেয়ে গেলেন, ওই সময় আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। মানুষের জীবনে ভাগ্য একসময় পরিবর্তন হবে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। আর এটা অবশ্যই আপনাকে লক্ষ্য থাকতে হবে, লক্ষ্যটাই হচ্ছে উদ্দেশ্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এবং এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।